আসসালামু আলাইকুম। ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে আপনাদের সামনে আজকে কিছু কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ডিজিটাল লাকড়ির ম্যাজিক চুলার আপডেট ভার্সন ডাবল চুলা। তো দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, দেখতেও যেমন সুন্দর তেমনই সাশ্রয়ী, তেমনই পরিবেশ বান্ধব। তো আপডেট ভার্সনে দুইটা ফ্যান আছে, দুইটা ফ্যান চলবে, রেগুলেটর সিস্টেম আছে, একটা বন্ধ রেখে আরেকটা চালাতে পারবেন। অনেকেই বলে যে ভাই একটা বন্ধ রেখে আরেকটা চালানো যাবে কিনা, হ্যাঁ অবশ্যই যাবে। যে ফ্যানটা আপনি চালু করবেন, যেটা লাইন দেবেন সেটাই চলবে, যেটাতে লাকড়িতে আগুন দেবেন সেটাই চলবে, আর যেটা বন্ধ রাখবেন সেটা বন্ধ রাখবেন, সমস্যা নেই। রেগুলেটর সিস্টেম আছে, কমাতে বাড়াতে পারবেন গ্যাসের চুলার মতোই। এবং একবার যখন বন্ধ করে দেবেন, যখন বন্ধ হয়ে যাবে ফ্যানের লাইনটা অফ করে দিলেই চুলা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সমস্যা নেই। তো চমৎকার চুলা হয়েছে আমাদের একটা ডাবল চুলা, এবং লাকড়ি দেওয়ার আলাদা জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবং সমস্ত অ্যাক্সেসরিজগুলো এখানে উন্নত মানের ব্যবহার করা হয়েছে। দেখতেও যেমন সুন্দর তেমনইভাবে কার্যকর, অনেক সুন্দর সাশ্রয় হয়, অনেক টাকা সাশ্রয় হয়েছে। এই মর্মে আমাদের অনেক ভাইরা রিভিউ দিয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার পোস্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পোস্টে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমার সাথে সহজে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। তো এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।